এদের বিচারটা কেন চাই? কারণ হচ্ছে যে এই শেখ হাসিনা গেল 15 বছরে যত হত্যা, খুন, গুম যা যা করেছে সেটার জন্য এরা দায়ী, এরা তাদেরকে সহায়তা করেছে, এই জন্যই এদের বিচার চাই।
জনাব তারেক রহমানকে একটা ছোট্ট পরামর্শ দিয়েই বক্তব্য শেষ করবো, একটা মিনিট। শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে। তাকে আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন, এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল, এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন। জনাব তারেক রহমান, আপনি 17 বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে। আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের 17 বছরের ইতিহাস। বাংলাদেশের 17 বছরের ইতিহাস এটা না।
তারেক রহমানের সামনে এক প্রকার তারেক রহমানের মুখের উপর বিএনপির সিনিয়র নেতাদেরকে সামনে বসিয়ে মির্জা ফখরুল পাশে বসা, মজলুম সাংবাদিক, সাহসী সাংবাদিক, সময়ের সেরা সাংবাদিক জনাব মাহমুদুর রহমান এক প্রকার চপেটাঘাত মেরেছেন তারেক রহমানের উপর।
ওই বড় দল বিএনপির নেতৃবৃন্দ বলতে চায় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নাকি জাতীয় সংসদ নির্বাচনে পড়বে না। আমার কেন জানি মনে হচ্ছে আর কিছুদিন পর জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির 12 তারিখের পরে ওই বিএনপি নেতাদেরকে বলতে হবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল আগামী স্থানীয় সরকার নির্বাচনে পড়বে না।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে Nasir Barta ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপনারা আজকে দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষকদের বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একটু ধৈর্য সহকারে দেখলেই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
তারেক রহমানের সামনে এক প্রকার তারেক রহমানের মুখের উপর বিএনপির সিনিয়র নেতাদেরকে সামনে বসিয়ে মির্জা ফখরুল পাশে বসা, মজলুম সাংবাদিক, সাহসী সাংবাদিক, সময়ের সেরা সাংবাদিক জনাব মাহমুদুর রহমান এক প্রকার চপেটাঘাত মেরেছেন তারেক রহমানের উপর। দর্শক, মাহমুদুর রহমানের একটা বক্তব্য জামাত শিবিরের লোকজন ব্যাপকভাবে শেয়ার করছে এবং প্রশংসা করছে যে তারেক রহমানের সামনে বসে সাহসী উচ্চারণ। কি সাহসী উচ্চারণ? যে আজকে আমি বক্তব্য দেব না, কয়েকজনের নাম বলে যাবো জাস্ট। কি নাম? সংগ্রাম সম্পাদক, সাবেক সংগ্রাম সম্পাদক, প্রবীণতম সম্পাদক ছিলেন তখন জনাব আবুল আসাদের উপর যে নির্যাতন, তখন যে পুরো মিডিয়া চুপ ছিল, সেই নামটা বলে গিয়েছেন। আর কয়েকজনের নাম বলেছেন, বিশেষ করে আবুল আসাদ এবং রুহুল আমিন গাজীর নাম বলার কারণে বিএনপির লোকজন, জামাতের লোকজন খুশি এবং মাহমুদুর রহমানের বক্তব্য শেয়ার করছে। কিন্তু আমি আসলে ঘটনা এটা সিম্পল হিসেবে দেখি, আরো জোরালো এবং কঠিন চপেটাঘাত করেছেন তারেক রহমানের উপরে মাহমুদুর রহমান। সেটা আগে বলি, তারপরে আবুল আসাদ এবং রুহুল আমিন গাজী আরো যে নাম বলেছেন এটা তাৎপর্য নিয়ে আলোচনা করি। মাহমুদুর রহমান আসলে শুধু তারেক রহমানের গালে চপেটাঘাত করেননি, প্রথমত ডেইলি স্টার থেকে শুরু করে দালাল মিডিয়াগুলোর সামনে তাদেরকে পাশে বসিয়ে একদম জায়গা মতো ঔষধ দিয়ে দিয়েছেন, মলম দিয়ে দিয়েছেন। প্রথমে তারেক রহমানকে যে ধোলাইতে দিয়েছেন মাহমুদুর রহমান, এটা একটু ব্যাখ্যা করি। মাহমুদুর রহমানকে এটা ওসমান হাদির দায়িত্ব নিয়েছে অনেকটা, আর ওসমান হাদির রোল প্লে করছে। হ্যাঁ, মাহমুদুর রহমানের কিছু প্যারাডাইম শিফট নিয়ে আমি সমালোচনা করেছি, সেই সমালোচনা উইথড্র করিনি এখনো। কিন্তু আসলে মাহমুদুর রহমান আপাদমস্তক ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। সেখানে বিএনপি তারেক রহমানের প্রতি একটু সফট কর্নার দেখালেও ভারতের আধিপত্যবাদের বিরোধিতার জায়গা থেকে মাহমুদুর রহমান কোনোদিন দূরে সরে যেতে পারেন না, তাকে বিশ্বাস করা যায়। তো দর্শক, তারেক রহমানকে মাহমুদুর রহমান সবার সামনে, ক্যামেরার সামনে, জাতির সামনে বুঝিয়ে দিয়েছেন তারেক রহমান আপনি কিছু জানেন না। অতএব তারেক রহমান বিপ্লবের মাস্টার মাইন্ড, হাসিনা পতন আন্দোলন করেছে অমুক তমুক না। মাহমুদুর রহমান তারেক রহমানকে স্পষ্ট করেছেন। মাহমুদুর রহমান বক্তব্যের মধ্যে ব্যক্তিত্ব দেখেছেন? অন্যান্য চাটুকার সাংবাদিকরা বলে যে মাননীয় চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান, মানে সেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেরকম তেল দিত মোজাম্মেল বাবুরা, ওইরকম তেল মারা মাননীয় চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান। যদি তারেক রহমান থামিয়ে দিয়েছেন যে মাননীয় চেয়ারম্যান বলবেন না, it's good sign. কিন্তু মাহমুদুর রহমান ওইসব কিছু বলে না। মাহমুদুর রহমান ফখরুল ইসলাম আলমগীর, ফখরুল ভাই, আলমগীর ভাই, তারেক রহমানকে একটা পরামর্শ দিতে চাই, ছোট ভাইয়ের মতো স্নেহ করে কথা বলছে, এটা তার গায়রত। তো মাহমুদুর রহমান বলছেন যে তারেক রহমান আপনাকে একটা পরামর্শ দিতে চাই। শেখ মুজিবের সাথে তুলনা করেছেন। শেখ মুজিব 1971 সালে যুদ্ধের সাথে শেখ মুজিবের সম্পর্ক ছিল না, জানতেন না কিভাবে দেশে যুদ্ধ হয়েছে, কিভাবে কি ঘটেছে, তিনি জানার চেষ্টাও করেননি। দেশে আসার পর তাকে ভারত এবং তার কাছের লোকজন যা বুঝিয়েছে মনে করেছে ওইটি মুক্তিযুদ্ধ। তো এই জন্য তিনি বাস্তবতা থেকে দূরে ছিলেন, যার ফলে পতন হয়েছে, টিকতে পারেনি। তো তারেক রহমান এখন ওই দিকে যাচ্ছে, বলছেন যে তারেক রহমান আপনি 17 বছর কি হয়েছে আপনি জানেন না, তা আপনার আশেপাশের লোক আপনাকে যা জানিয়েছে আপনি ওইটাই জানেন, ওইটাই বিশ্বাস করেছেন। ভালো হয়ে যান, সতর্ক হয়ে যান, নইলে বিপদ আছে। এটি মূল কথা মাহমুদুর রহমানের। তাহলে কথাটা কি দাঁড়ালো যে 17 বছর কি ঘটেছে আপনি জানতেন না। তা এখান থেকে মাহমুদুর রহমানের বক্তব্য থেকে স্পষ্ট যে বাংলাদেশে হাসিনা পতন আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, জুলাই আন্দোলন, এগুলোতে তারেক রহমান আসলে ওইভাবে কোনো মুখ্য ভূমিকা নাই। এবং আরো কি হয়েছে, কিভাবে কি হয়েছে, এটা তারেক রহমান জানেন। এমনকি ভারত কিভাবে কি করেছে ওটাও তিনি জানেন না। তাকে যা মির্জা ফখরুল্লাহ বুঝিয়েছে ওইটাই জানেন, কিন্তু এটা ভুল। যেহেতু তারেক রহমানের এবং বলেছে আপনার আশেপাশের লোক যা বুঝিয়েছে এবং সেটা সঠিক না, এর মানে তারেক রহমানের আশেপাশে সব ভারতের দালাল, আর ভারতের দালালেরা তারেক রহমানকে ভুল বুঝিয়েছে এবং এই ভুলের ফলে সামনে তারেক রহমান ক্ষমতা আসলেও 1.5 বছরের বছর টিকতে পারবেন না, গণঅভ্যুত্থানের মাধ্যমে তার পতন হবে। এর চাইতে করুণ পরিণতি হতে পারে। অতএব তারেক রহমান কিছু জানেন না, এটা একটা চপেটাঘাত। আর আপনাকে ভুল বুঝাচ্ছে, এর মানে আপনি ভুলের মধ্যে আছেন, আপনার সামনে বিপদ। এই তিনটা হচ্ছে মাহমুদুর রহমানের বক্তব্যের কি পয়েন্টস, that's very significant.
তা আমি বিশ্বাস করি তারেক রহমান একদিন বুঝবে যে মাহমুদুর রহমান কি বলেছেন। তখন ইতিহাসে এটা বিশ্লেষণ হবে যে একদিন একটা প্রোগ্রামে মাহমুদুর রহমান এভাবে তারেক রহমানকে মুখের উপর সতর্ক করেছিলেন, কিন্তু সেই সতর্কবার্তা নেন। জিয়াউর রহমানের ইতিহাস যদি পড়েন, শেখ মুজিবের ইতিহাস যদি পড়েন, এমনকি ওসমান হাদির ইতিহাস যদি পড়েন, এগুলো বলা হয় যে অমুকে তাকে সতর্ক করেছিল কিন্তু তিনি কানে দেননি। এটাও একদিন পড়বে বিএনপি যে মাহমুদুর রহমান তারেক রহমানকে সতর্ক করেছিল, তা আপনার আশেপাশে যারা আছে তাদের ব্যাপারে সতর্ক হন, আপনি কিছু জানেন না, আপনাকে ভুল বোঝানো হচ্ছে, গত 17 বছরের ইতিহাস আপনি জানেন না কিভাবে কি ঘটেছে, কারা দেশে সংগ্রাম করেছে এটা জানেন না বলে আপনি আজকে হুজুরদের মৌলবাদী বলছেন, আপনি দক্ষিণ পন্থার বা ইসলামপন্থীদের উগ্রবাদী বলছেন, আপনি বামপন্থী ভারতপন্থী রাজনীতি করছেন, আপনি জানেন না বলে তা আপনি জনগণের পালসের বিরুদ্ধে রাজনীতি করছেন, আপনার ধ্বংস, আপনার পতন অনিবার্য। এটা একদিন ইতিহাসে স্টাডি হবে, বিএনপির ইতিহাসে। দর্শক, এরপরে মাহমুদুর রহমান আমার দেশে প্রথম আলো ডেইলি স্টারকে, কালের কণ্ঠ, এই বাল মিডিয়া কিংবা বসুন্ধরা মিডিয়া এদেরকে ধোলাই দিয়েছেন যে আবুল আসাদকে তার অফিস থেকে দাড়ি ধরে টেনে পুলিশে দেওয়া হয়েছে, তারপরে জেল খেটেছেন, স্ত্রীর মৃত্যুর সময় পাশে থাকতে পারেননি, অসুস্থতার সময় পালিয়ে থাকতে হয়েছে। এই যে ভয়ানক নির্যাতন, এই বিষয়ে বাংলাদেশের মিডিয়াগুলো, দালাল মিডিয়াগুলো কিচ্ছু বলেনি, অথচ তারা বলতে পারত। প্রবীণ সম্পাদক কিচ্ছু বলেনি। তো এইভাবে এইরকম একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাহমুদুর রহমান আবুল আসাদের কথা বলেছেন, গাজী রুহুল আমিন গাজীর কথা বলেছেন, শফিক রহমানের কথা বলেছেন, কনক সরোয়ারের কথা বলেছেন। আজকে কনক সরোয়ার এদেরকে তো বিএনপি দেখতেই পাবে না, অথচ তারেক রহমানের বক্তব্য লাইক করার কারণে কনক সরোয়ার জীবন তছনছ করে দিয়েছে। অতএব আজকে তারেক রহমান মাহমুদুর রহমানের এই বক্তব্য থেকে যদি শিক্ষা না নেন এবং উপলব্ধি না করেন যে আমি মুসলিমদের জন্য কি করেছি, এবং স্পষ্টভাবে সতর্ক করেছেন এই বিতর্কিত মিডিয়াগুলো যারা এই ভূমিকা পালন করেছে, যারা সাংবাদিকদের উপর জুলুম দেখেও না দেখার ভান করেছে, মুখে কুলু পেটেছিল, আজকে তাদের কথা বিশ্বাস করেন তারেক রহমান। আর তাদের কথা বিশ্বাস করার কারণেই আপনি কঠিন পরিস্থিতিতে পড়তে পারেন, সামনে আপনার জন্য বিপদ অপেক্ষা করছে।
বাংলাদেশের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল, যিনি তার পুরো ক্যারিয়ারেই প্রতি মাসে অন্তত দু একবার নানান ধরনের নাটক টাটক করে আলোচনায় এসেছেন, মান অভিমান, ভালোবাসা, বিচ্ছেদ, এগুলো তার পুরো ক্যারিয়ার জুড়ে। তো সেই ধারাবাহিকতায় গতকালকে আপনারা তার একটা বক্তব্য শুনেছেন। তিনি হঠাৎ করে সারা দেশের, এমনকি আমরা যে সরকারের সমালোচনা করছি সেই সরকারও কি কাহিনী জানি না, তারাও দেখলাম ইন্ডিয়ার এবারে যে মুস্তাফিজকে তারা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার থেকে বাদ দেওয়ার কারণে যেই প্রতিক্রিয়া দেখিয়েছে এবং যে পদক্ষেপগুলো নিয়েছে সেটা খুব ভালো কিছু পদক্ষেপ নিয়েছে। এগুলো মাঝখানেই তিনি এসে বক্তব্য দিলেন যে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া উচিত, বাংলাদেশের নাকি 90 থেকে 99 ভাগ টাকা নাকি আইসিসি তারপরে বাংলাদেশকে দেয়। আপনারা এটা খুব সহজ হিসেবটা যেটা মিলাবেন সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ম্যাচগুলো হয় এগুলো বাংলাদেশের প্রতিটা দেশের ক্রিকেটের জন্য এই যে ম্যাচের যে ফি থেকে বোর্ডকে যে টাকাটা দেওয়া হয়, কিছুদিন আগে আপনারা জানেন যে পাকিস্তানে যখন ক্রিকেট হয়নি সেই দেশে, এই হোম ক্রিকেট বন্ধ থাকার কারণে সেই দেশের কিন্তু ক্রিকেটের বোর্ড যেটা, সেই পিসিবি কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। অর্থাৎ আইসিসি যদি সব দেশের 90 থেকে 99 ভাগ টাকা দিত তাহলে পাকিস্তানের এই অবস্থা হতো না। এই কথাটা পুরোপুরি মিথ্যা কথা। এখন এই মিথ্যা কথা হঠাৎ করে তিনি এসে বললেন কেন, সেটা মূলত আজকের আলোচনা। খেলাধুলা ঠুলা নিয়ে আলোচনা করার সময় নাই, সেটা আলোচনার বিষয়ও না। এটার সাথে বিরাট একটা ষড়যন্ত্র তত্ত্ব জড়িয়ে আছে।
আপনাদের কি মনে হয় যে এই যে প্রথম আলো, এই যে ডেলি স্টার, এই যে উদীচী, এই যে ছায়ানট, এরকম তাদের কিছু শাখা প্রশাখা আছে যেগুলো কিনা ভারতের হয়ে বাংলাদেশে কাজ করে। এরা দেখবেন কিছু হইলেই বাংলাদেশের এই যে মানে ইসলামের বিরুদ্ধে ইসলাম এবং একাত্তর দুইটাকে সাংঘর্ষিক করে তারপরে এটা নিয়ে তারা নানান বক্তব্য টক্তব্য, দেশে দেখবেন যে হাজার হাজার ঘটনা ঘটে যাবে, কোনো সমস্যা নাই। হঠাৎ করে তাদের পছন্দ মতো একটা ঘটনা নিয়ে এই যে কিছু নারীবাদী আছে আর এই ওই যে শাহবাগী কিছু এসে চুলচুল বড় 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 তারপরে গাঁজা টাজা খায়, এগুলো এসে এক জায়গায় বসে যাবে। এটা হচ্ছে তাদের নিত্য নৈমিত্তিক রুটিন ওয়ার্ক। এটা কেন করে? কারণ ওইখান থেকে টাকা পয়সা পায়, সেইটা পেয়েই তাদের একটা নির্দিষ্ট রুটিন করে দেওয়া আছে যে এই মাফিক তাদেরকে কাজ করতে হবে এবং এই কাজগুলো কখন কি করতে হবে সেটাও কিন্তু ওই দেশের সরকার, ওই গোয়েন্দা সংস্থাই কিন্তু তাদেরকে ঠিক করে দেয়। তামিম ইকবালের বিষয়টাকে আমি ব্যতিক্রম কোনো কিছু দেখি না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা। তাকে নিয়ে হঠাৎ করে তাকে দিয়ে কেন বলানো হলো? আমার ধারণা যে এই মুহূর্তে যদি মাশরাফি স্বাভাবিক অবস্থায় থাকতেন, সাকিব থাকতেন, যাদের ক্রিকেটে ব্যাপক জনপ্রিয়তা আছে, এই ধরনের কিছু মানুষ যদি থাকতেন তাহলে তাদেরকে দিয়ে বলাইতো। তো মন্দের ভালো হিসাবে তামিম ইকবাল তিনি আছেন যেহেতু, তাকে দিয়ে কথাগুলো বলিয়েছে। আপনাদের কিছু জিনিস মাথায় রাখা দরকার। তামিম ইকবাল হঠাৎ করে তিনি যে সুরে কথা বলেছেন যে বাংলাদেশের স্বার্থের জন্যই, আপনার মানে বাহ্যিকভাবে শুনে মনে হবে যে এই দেশের ক্রিকেটের জন্য, এই দেশের জন্যই বোধহয় তিনি কথাগুলো বলছেন। আচ্ছা, যদি মনে করেন বাংলাদেশের জন্যই ওনার ক্রিকেটের জন্য এত মানে ভালোবাসা, এত প্রীতি নিয়ে উনি কথাগুলো বলবেন, আপনাদের মনে আছে যে মানে ওনার কথা অনুযায়ী যে বাংলাদেশ যদি এখন বিশ্বকাপ খেলতে না যায় তাহলে বিশাল আকারের ক্ষতি হয়ে যাবে, 10 বছরের জন্য পিছিয়ে যাবে। এই ভারত বাংলাদেশকে এই 2016 থেকে 16-17 থেকে আপনি যদি কয়েকটা এশিয়া কাপ যদি আপনি চিন্তা করেন, বিশ্বকাপে এই ভারতের আম্পায়ার দুইটা এশিয়া কাপ তো আমরা জেতা, দুইটা এশিয়া কাপকে তারা হারিয়েছে। সে বিশ্বকাপের জন্য উনি কোনো কথা বলেছিলেন যে ভারত আমাদেরকে হারিয়েছে? যদি সেটা আমরা জিততাম, মনে করেন একটা এশিয়া কাপ থাকার মানে কি, মানে এশিয়ার বাঘ, সে এশিয়ার শ্রেষ্ঠ, এটাই তো তাদের বিশাল ব্যাপার। আপনি 1997 সালে যেদিন, মানে আমি ছোটো তখন, কিন্তু আমার এই মনে আছে যে আমি এই আমার একটা প্যান্ট বানাতে যাচ্ছিলাম আমাদের চুয়াডাঙ্গা জেলা শহরে। তো ওই দিন হঠাৎ করে দেখি, আমি তার আগ পর্যন্ত জানিও না যে ক্রিকেট বলে পৃথিবীতে কোনো খেলা আছে, তার আগের দিন পর্যন্ত আমি জানি না। সবাই দেখছি রেডিও নিয়ে তারপরে এই কানের মধ্যে নিয়ে তারপরে শুনছে কি একটা যেন ধারাভাষ্যকার কথা বলছে, মানে ফুটবলের মতোই মনে হয়, আমি জানি না কি হচ্ছিল। হঠাৎ করে আমি আবার আসার সময় দেখি ট্রেনের মধ্যে পুরো রং টং মেখে সারা দেশে বিরাট উল্লাস। ওই দিন টেলিভিশন পত্রিকা টত্রিকা সব এই বিশ্বকাপ পরের দিন, মানে ওই যে আইসিসি যেটা বাংলাদেশ জিতে বিশ্বকাপে খেলার মর্যাদা অর্জন করলো, আকরাম খান যে অধিনায়ক ছিলেন। তো ওই একটা ম্যাচ আজকে যে বাংলাদেশের ক্রিকেট সেই জায়গায় নিয়ে এসছে। এই এশিয়া কাপের দুইটা এশিয়া কাপ যদি বাংলাদেশ জিতত তাহলে বাংলাদেশ মানসিকভাবে আরও বিশাল আকারে উঠে যেত না সামনে। সেটা নিয়ে তামিম ইকবাল কোনোদিন ভারতকে বলেছে যে তোমরা এই চুরি করো, তোমরা এইভাবেই করো? বরং ওই ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে তাও দেখেছি যে মোটামুটি একটু তর্জন গর্জন করেছে, তারপরে এ কথা বলে নাই। তারপরে ধরলাম ধরেন ওনার বিশাল ভালোবাসা, উনি বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাইতে চায়। আচ্ছা, এই যে শেখ হাসিনার সরকার, এই শেখ হাসিনার সরকার আমরা কেন এই যে বিভিন্ন আপনার এই ফ্যাসিস্ট, আপনার এই যে কালচারাল ফ্যাসিস্ট, কালচারাল এই ফ্যাসিস্ট যে গণমাধ্যম, ফ্যাসিস্ট যেই আপনার আমলা, প্রশাসন, এদের ব্যাপারে আমরা এত তৎপর কেন? এদের বিচারটা কেন চাই? কারণ হচ্ছে যে এই শেখ হাসিনা গেল 15 বছরে যত হত্যা, খুন, গুম যা যা করেছে সেটার জন্য এরা দায়ী, এরা তাদেরকে সহায়তা করেছে, এই জন্যই এদের বিচার চাই। আচ্ছা, এবার আসেন আপনি 2018 সালের একটা নির্বাচন। 2014 সালে যাই হোক বিএনপি আসে নাই। আমি সত্যি কথা বলি, আমি এই সেদিন কাজে গিয়ে তারপরে বাথরুমে গিয়ে কান্না করেছি, মানে এত খারাপ লাগছিল 2018 সালে সেই নির্বাচনটার রাতে, আপনাদের তো রাত, আমাদের এখানে তখন সকাল, এত খারাপ লাগছিল যে এইভাবে মানুষের চোখের সামনে মানুষকে এইভাবে বোকা বানিয়ে এই নির্বাচনটা এরকম করা যায়। সেই নির্বাচনটা বাংলাদেশের একটা টার্নিং পয়েন্ট ছিল। 14 সালে ঠিক আছে বিএনপি যায় নাই, শেখ হাসিনা ইয়ে করেছে, একা একা নির্বাচন করেছে, তারপরে ধরলাম 18 সালের নির্বাচনটা তো হইতে পারতো। এবং তারা যেভাবে সেই ঐক্য জোট মোট বানায়, এই যে আপনার আওয়ামী দালাল ডক্টর কামাল সহ এই যে দালাল কয়টাকে, গামছা কাদের টাদের এগুলোকে নিয়ে তারপরে তারা এই হাসিনার এই রয়ের ইয়েতেই ফাঁদে পা দিয়ে তারপরে বিএনপি একটা জোট গঠন করলো। সেই জোট গঠন করার পরে কি হলো দেখেন, রাতের বেলা ভোট নিয়ে তারপরে দিনের বেলা সেটা প্রচার করলো যে হ্যাঁ এই হয়েছে, আগের রাতে ভোট শেষ হয়ে গেল। সেই নির্বাচনটা বাংলাদেশের এই যে গেল 5 বছরে, অন্তত 5-6 বছরে যে মানুষগুলো মারা গেল, মানুষগুলোকে মারা হলো, খুন গুম করা হলো, খুন করা হলো, এই মানুষগুলো এই নির্বাচনটার কারণে মরে নাই। এই জন্য আমরা চাই যে এই নির্বাচন, এই প্রশাসন, এই যে জনপ্রতিনিধি সহ যারা যারা সাংবাদিক, শিক্ষক, যারা যারা এই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে তাদের সবার বিচার হইতে হবে। আচ্ছা, তাদের যদি বিচার হয়, তাদের অনেকের বিচার হচ্ছেও, সেনাবাহিনীর পর্যন্ত বিচার হচ্ছে, তাহলে ক্রিকেটারদের বিচার হওয়া দরকার না? কেন জানেন? 2018 সালের নির্বাচনের পরে 2000 এই যে এদিন আরেকটা নির্বাচন, আচ্ছা আপনাদের মনে আছে এই যে মাশরাফি বিন মর্তুজা এমপি হলেন, ওই সময় দেশের যে পরিস্থিতি এবং মাশরাফি বিন মর্তুজার যে জনপ্রিয়তা ছিল, আমি বিশ্বাস করি মাশরাফি বিন মর্তুজা যদি মিরপুর স্টেডিয়ামে যায়, একদম স্টেডিয়ামের শেষ মাথায় উঠা যদি একটা মাইক হাতে নিয়ে ডাক দিত যে বাংলাদেশে আমরা এই হানাহানি আর চাই না, শেখ হাসিনা খালেদা জিয়া তাদের ভেতরের যে সমস্যা, এটা আমরা ক্রিকেটার যারা আছি, আমি অন্তত আমার জায়গা থেকে ডাক দিলাম, বাংলাদেশের মানুষ সবাই এখানে আসেন, যদি না আসে তাহলে আমি এখান থেকে, মানে সে একটা কিছু একটা শর্ত দিতে পারতো, সে যদি এসে ডাক দিত এই দেশে, আমি বিশ্বাস করি তার যে জনপ্রিয়তা, যে নিরপেক্ষতা তার ছিল, যে গ্রহণযোগ্যতা ছিল, সে ডাক দিলে বাংলাদেশের অন্তত 2, 4, 10 লাখ মানুষ সেদিন চলে আসতো তার ডাকে। এবং আমার বিশ্বাস যে রাজনৈতিক দলগুলিও একটা ইয়ে করতো না, আসলে আমাদের মনে হয় একটা জায়গায় আসা উচিত, কারণ একটাই মাত্র জায়গা, সেটা হচ্ছে ক্রিকেট, যেখানে বাংলাদেশের মানুষ কোনো দলাদলি করে না। এই ক্রিকেট যখনই আসে তখনই বোঝা যায় যে এই দেশের মানুষের কত দেশপ্রেম, সবাই এক হয়ে যায়, সে ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, ইংল্যান্ড হোক, অস্ট্রেলিয়া হোক, যেটাই হোক, ক্রিকেটে আমরা সবাই এক। এখন এই যে ক্রিকেট নিয়ে আমরা এক হয়ে আপনাদেরকে এত ভালোবাসা দিলাম, দেশের জন্য আপনাদের এত ভালোবাসি, আপনি 2018 সালে যখন দেখলেন যে আপনার তো অবসরের সময় চলে এসেছে, মানে আপনার যে জনপ্রিয়তা, আপনি যা করতে পারতেন ওইটার দিকে তাকাইলেন না, একটু দেশের কথা চিন্তা করলেন না, আপনার জাস্ট যেহেতু অবসরে চলে যাবেন, এখন আপনার পরে কি করবেন, নিজের পকেটে ঢুকতে হবে, টাকা পয়সা, ধান্দাবাজি, নিজের ক্ষমতা লাগবে, কি দিয়ে হবেন, ব্যাস নৌকায় ঢুকে গেলেন। 2024 সালে আমি পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ক্রিকেট মানে প্লেয়ার দেখি না, এমন কোনো ক্রিকেট টিম দেখি না পৃথিবীর ইতিহাসে। বিচ্ছিন্নভাবে এই ইয়েতে আপনার ভারতে একটা হয়েছিল, সেটাও সেও অবসরে ছিল এরকম একজন প্লেয়ার। মানে বাংলাদেশের সাকিব, মাশরাফি, ওইদিকে একবার তামিম যায় হাসিনার সাথে, একবার মুশফিক যায় হাসিনার কাছে, পুরো টিম ধরে আপনার নির্বাচনী ইয়েতে গেল, নির্বাচনী প্রচারণায় তারা অংশ নিল, একদম পুরো টিম ধরে। আমার মনে আছে, আমার চোখে এখনও ভাসছে যে তারা এই ইয়ে ওই যে গাড়িগুলোতে গাড়ির বহন নিয়ে তারপরে তারা মিছিল করছে, নৌকার মিছিল। এই পৃথিবীর ইতিহাসে এমন কোনো জায়গা আছে যেই দেশে এরকম ঘটনা ঘটেছে, পুরো ক্রিকেট টিম ধরে যায় আপনারা একটা রাজনৈতিক দলের নৌকার মিছিলে যান, আপনারা একজনের ভোট করেন, আপনারাও এমপি হইতে যান। ভারত থেকে খেলা বন্ধ করে খেলা থুয়ে দিয়ে তাড়াতাড়ি করে এসে ঢাকায় এসে আপনার সাকিব আল হাসান সে যে কাগজপত্র সাইন করে দিয়ে গেল, মনে আছে আপনাদের? এই ক্রিকেট টিম, আপনারা যে খেলাধুলা করেন, আপনাদেরকে আমরা বিশাল ভালোবাসি, আপনারা আমাদের দেশের হয়ে খেলা যখন করেন, বুকের মধ্যে হাত দিয়া রবীন্দ্রনাথের চুরি করাই আমার সোনার ধনের বাংলা একটা গান, এই ধনের বাংলা গাইতে গিয়া তারপরে কি হয়, আপনারা বোঝান, আরে বাবা বিশাল ভালোবাসা। আপনারা কিসের কিসের ভালোবাসা? টাকা নেন, টাকা ছাড়া খেলেন নাকি? বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যে এত টাকার মালিক হওয়া যায়, ক্রিকেট খেললে যত টাকার মালিক হওয়া যায়, কোটি কোটি টাকার মালিক হওয়া যায়। আজকে যে মুস্তাফিজকে নিয়ে আমরা এত কান্না করছি, আপনাদের মনে আছে মুস্তাফিজকে এই যে মহেন্দ্র সিং ধোনি, এই ধোনির মতো এত ভদ্র প্লেয়ার, যারা আমরা খুব ভদ্র মনে করি, ধোনি এবং কোহলি দুইজনকে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে এই পছন্দ করি, এর মতো ভদ্র প্লেয়ার আমাদেরকে মানে চুনোপুটি মনে করে, তেলাপোকা মনে করে। এই ইয়ের মুস্তাফিজরা একবার মনে আছে পিচের মাঝখানে কীভাবে ধাক্কা দিয়ে, ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়ে মুস্তাফিজকে ফেলে দিয়েছিল, মনে আছে আপনাদের? মুস্তাফিজের যদি লজ্জা থাকতো তারপর থেকে আর কোনোদিন ভারতে খেলতে যেতে চাইতো না, ওইটার প্রতিবাদ করা হতো। ওনারা ভারতের সামনে গেলে মনে হয় একদম মানে ওই যে আইপিএলে ডাকবে কিনা, ওইটা মাথার মধ্যে থাকে, ওইটা মাথায় থাকার কারণেই ওই ইয়ে করে আর কি, মানে ওরা যাই করুক সেটাকে তারা অ্যাকসেপ্ট করে নেয়। সেটাই ঘটেছে, সেটা সবার ক্ষেত্রে ঘটেছে এবং মুস্তাফিজের ক্ষেত্রে সেটাই ঘটেছে। সে যায়, যে খেলে আসে, এবং আমার বিশ্বাস সামনেও যাবে, আবারও যাবে, কারণ ওরা তো দেশের জন্য খেলে না, দেশপ্রেমে ওদের ভেতরে নেই, ওরা টাকার জন্য খেলে। টাকা বলেন যে বিসিবি আর কোনো প্লেয়ারকে মাসিক টাকা দিবে না, দেখেন না খেলা খেলতে যায় কিনা, টাকার জন্য খেলে। তারপরে ভাই আপনারা খেলাধুলা করেন, কোনো সমস্যা নাই, আপনাদের কারণে। সেটা আপনি যদি এখন মনে করেন বিএনপি আছে, এখন জামাত আছে, এখন তো আওয়ামী লীগ নাই, আমি চাই না আপনারা ইভেন আপনি অবসরে গেলেও আমরা চাই না যে আপনারা কোনোদিন কোনো দলে আসেন, কারণ আপনারা এমন একটা জায়গায় যে আপনাদের জন্য এই দেশের সব মানুষের ভালোবাসা আছে, সব মানুষ আপনাদের। হ্যাঁ, যদি বিশাল কোনো জাতীয় কোনো ক্রাইসিস তৈরি হয়, আপনারা এক একটা কথা বলেন যে ঠিক আছে আমাদের এইটা এখন করা উচিত, এটা জনগণ যেটা প্রত্যাশা করে, জনগণ যেটা চিন্তা করে এরকম কথা বলেন, আমার বিশ্বাস সবাই মেনে নেবে। কিন্তু খামোখা এই যে নির্বাচনে যাওয়া, এমপি হওয়া, তারপরে ধান গম চুরি করার আশায় এই সংসদে যাওয়া, এটা তো আপনাদের দিয়ে মানায় না, আপনারা করতে পারেন না এটা, কারণ আপনাদেরকে আমাদের পকেটে টাকা দিয়ে আপনাদেরকে দেওয়া হয়, খেলতে সুযোগ দেওয়া হয়। আপনারা মনে করেন না যে আপনারা ফ্রি বাংলাদেশের জন্য খেলেন। তো সেই কাজগুলি তারা করেছে। আপনি এই গত 15 বছরের বাদ দিলাম, যদি 18 সাল থেকে 24 পর্যন্ত 5-6 বছরের কথাও যদি বলি, যে প্লেয়ারগুলো চুপচাপ 3 তারিখে 3 আগস্ট 2024 তারিখ 3 আগস্ট এই তামিম ইকবাল সে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছে। ওই আমার এই ফেসবুক পেজে আমি গতকালকে একটা পোস্টে দিয়েছি, দেখেন সেখানে সে স্বাক্ষর করে গিয়েছে, সেখানে যারা যারা গিয়েছে একটা ওই দিনের যেই লগ শিট যেটা, সেটা আমাদের কাছে আছে।
সেটা আপনি সেখানে সে 3 তারিখে গিয়েছে, 3 তারিখে যাওয়ার মানে কি? আপনি এই জুলাই মাসে যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে আপনি সেটার পক্ষে কাজ করেছেন, এই জন্য আপনি হাসিনার কাছে গিয়েছিলেন। যারা প্লেয়ার, আর্মি, পুলিশ, ব্যবসায়ী, যারা যারা গিয়েছে শেখ হাসিনার কাছে, শেখ হাসিনাকে ওই ঘটনায় সমর্থন দিয়েছে, তারা সবাই খুনি। এই জন্য আমরা চাই যে এদের সবার বিচার হওয়া দরকার। আপনি দেখেন এই আসিফ নজরুল উপদেষ্টা হয়ে তারপরে কি বললো যে আমরা হাজার হাজার এই যে মামলা হয়েছে, হাজার হাজার আসামি করা হয়েছে। আরে বেটা, হাজার হাজার কি লক্ষ লক্ষ আসামি হওয়া দরকার, কারণ যেই ব্যক্তি আওয়ামী লীগ করেছে সেই হত্যা মামলার আসামি হবে। এখন যে সরাসরি একজনকে খুন করেছে, সরাসরি একজনকে গুম করার সাথে জড়িত ছিল, একজনকে গুলি করেছে, তার শাস্তি এক হবে। যে একটা ওয়ার্ডের সভাপতি ছিল, একজন কর্মী ছিল, ওই বৈষম্য বিরোধী আন্দোলনের ওই ছাত্রদের বিরুদ্ধে ওই পাশে মিছিল করেছে, অবস্থান নিয়েছে, তার বিচার অন্য আরেকটা হবে, সে যদি কাউকে মেরে না থাকে। আর বিচার তো হইতে হবে।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে যারা ভিডিওটি দেখলেন আশা করি অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, Nasir Barta ইউটিউব চ্যানেল এটা আমাদের নতুন চ্যানেল, আপনারা হয়তো অনেকে অবগত আছেন। তো সবাইকে বলবো আপনারা এই Nasir Barta ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কেবল বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবসময় আপডেট নিউজগুলো আপনারা এই চ্যানেল থেকে পাবেন। আর যারা ইতিমধ্যে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, পরবর্তী নিউজে হাজির হব। আল্লাহ হাফেজ।